1:40, অর্থাৎ 1:45। এখন আমি আবারও লাইভ আসলাম এই কারণেই, এখনই আমল করার উপযুক্ত সময়। ইনশাআল্লাহ আমল করলাম। তারপর ভাবলাম যে ভাই বোনেরা এই মুহূর্তে লাইভ আছেন সেই ভাই বোনদের জন্য আমি একটু আমলের কথা বলি। আমরা আজকে জানবো ইনশাআল্লাহ আজান দেওয়ার যে জবাব এবং আজান দিলে আমরা যে জবাব দিব অর্থাৎ প্রতি উত্তর দিব, এতে কি ফজিলত ইনশাআল্লাহ আমি আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা আজান শুনবে তখন মুয়াজ্জিন যা বলে তা বলবে, অর্থাৎ তদ্রূপ আমাদের তাই বলতে হবে। অন্যত্র তিনি বাক্যগুলি অন্তর থেকে পাঠ করে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শেষে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নেই কোনো ক্ষমতা নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। রেফারেন্স মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 658। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা যখন আজান শুনব অবশ্যই আমরা আজানের তালে তালে মুয়াজ্জিন যেভাবে আজান দেয় ঠিক আমরা সেভাবেই আস্তে আস্তে অথবা মনে মনে আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে পাঠ করব। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ এই সময় বাদে। তখন আমরা কি বলবো, হাইয়া আলাস সালাহ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমি বিস্তারিত আরো বলবো। অতএব আজান ও একামতে হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালাহ বাদে বাকি বাক্যগুলো জবাবে মুয়াজ্জিন যেমন বলবে ঠিক তেমনি আমাদের বলতে হবে। একামতের জবাব একইভাবে দিতে হবে। আমরা ফরজ নামাজের যে একামত দেওয়া হয়, একামতে যখন তাকবীর দেওয়া হয়, আমরা ইনশাআল্লাহ সে একইভাবে আমরা দেব। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহর সময় আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো ইনশাআল্লাহ। ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম এর জবাবে আমরা কি বলতে হবো? সদাক্তা ওয়া বারাক্তা। আমরা বলার কোনো ভিত্তি নেই, এটা অনেকজন বলে, তো বললে কোনো সমস্যা নেই। এমনিভাবেই একামতের সময় কাদ কায়ামাতিস সালাহ কাদ কায়ামাতিস সালাহ এ জবাবে আমরা কি বলবো? আমরা ইনশাআল্লাহ কোনো কিছুই বলবো না। তবে অন্য অন্য যে আকামাল্লাহ ওয়া আদামাহা বলা সম্পর্কে যে হাদিসটি আছে, হাদিসটি জয়ীফ অর্থাৎ দুর্বল, আমরা সেটা পালন আমল করব না। আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এর জবাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কোনো দলিল নেই। অন্য সময় বলা যাবে, কিন্তু আজানের সময় প্রয়োজন নেই। আজানের সময় আমরা যেভাবে মুয়াজ্জিন আজান দেয় ঠিক সেভাবেই আমরা আজান দেওয়ার মতোই দিব। শুধু হায়ালা সালাহ এবং হায়ালা ফালা বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। সম্মানিত ভাই বোনেরা, আপনারা হয়তো বুঝতে পেরেছেন কিনা, আমি বোঝাতে পেরেছি কিনা, আপনারা অন্য অন্য সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পর দরুদ পড়তে হয়, কিন্তু আজানের সময় না। আজানের সময় ইমাম এবং আমরা যে মুয়াজ্জিন বলি, মুয়াজ্জিন যেভাবে আজান দেয় ঠিক সেভাবেই আমরা আজান দেব, শুধু হায়াল সালাহ এবং হায়াল ফালা বাদে। এখন আমরা জানব আজানের দোয়া। আজানের জবাব দান শেষে প্রথম দরুদ পড়তে হবে। অতঃপর এটা রেফারেন্স আগে দিই, মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 657। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া পাঠ করবে তার জন্য কিয়ামতের দিন আমার সাফায়াত ওয়াজিব হবে। এটা রেফারেন্স বুখারী ও মিসকাত হাদিস, হাদিস নং 659, রাবি জাবের বিন আব্দুল্লাহর সহিহ একটি সনদ আছে। আমরা ইনশাআল্লাহ আমরা এই আজান শেষে আমরা এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা রাব্বি হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়া সালাতিল কায়েমা। সম্মানিত ভাই, আমি এখন আবারও বলছি, এই যে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়া সালাতিল কায়েমা আতো মুহাম্মাদিন ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া আবসু মাকামা মাহমুদানিল্লাজি ওয়া আত্তা। আসলে আমরা আজানের পর আমরা এই দোয়াটি পড়ব। এই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও প্রতিষ্ঠিত নামাজের তুমি প্রভু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করো ওয়াসিলা নামক জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থান ও মর্যাদা পৌঁছে দাও তাকে প্রশংসিত স্থানে মাকামে মোহাম্মদ, যার ওয়াদা তুমি তাকে দিয়ে করেছো। রেফারেন্স এটি হবে সাফায়াতের কুবরার জন্য। মুত্তাক আলাইহি, মিসকাত হাদিস, হাদিস নং 5572। মনে রাখা আবশ্যক যে আজান উচ্চস্বরে দেওয়া সুন্নত। আমরা যে ভাই ও বোনেরা আজান দিব, ইনশাআল্লাহ আমরা উচ্চস্বরে আজান দেব, কিন্তু উচ্চস্বরে আজানের দোয়া পাঠ করা যাবে না। আমরা আজানের যে দোয়া, আজান দেওয়ার পর যে দোয়াটা পড়ি, সেই দোয়াটা অবশ্যই আমরা মনে মনে দোয়াটা পড়ব। অতএব মাইকে আজানের দোয়া পাঠের রীতি অবশ্যই বর্জনীয়। আমরা আজান দেওয়ার পর যে আজানের দোয়া অনেক ভাই ও বোনেরা হয়তো বা ভুলবশত ক্রমে আমরা দোয়াটিও মাইকে বলি, আসলে ওটা দোয়া আমাদের উচিত নয়, এটা বর্জন করতে হবে। আশা করি বুঝতে পেরেছি আমরা সবাই। আজানের জন্য দোয়াও রয়েছে। এখন মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 661। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনার ভাই হিসাবে আমি প্রতি ভিডিওর মধ্যে বলছি, যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনার ছোট ভাই অথবা বন্ধু অথবা আপনার বন্ধু আদরের কেউর মতো। আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে রেফারেন্স সহ প্রায়ই আমি রেফারেন্স সহ হাদিস বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি চাচ্ছি যে আপনারা জানেন প্রমাণ সহকারে আপনার আমার ইনশাল্লাহ আমি বলার চেষ্টা করব। আজানের দোয়ার বাড়তি বিষয়সমূহ। আজানের দোয়ায় কয়েকটি বিশেষ বাড়তিভাবে চালু হয়েছে যা থেকে বিরত থাকা কর্তব্য। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যারোপ করল সে জাহান্নামে তার ঠিকানা করে নিল। রেফারেন্স বুখারী ও মিসকাত হাদিস, হাদিস নং 198, ইলম অধ্যায়, অধ্যায় নং 2। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা কোনো কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে বানিয়ে কিছু বলার চেষ্টা করব না। আমরা অবশ্যই রেফারেন্স সহ বলার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সাহাবী বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু রাতে শয়নকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি দোয়ায় আমানতু বি নাবিকাল্লাহি আরসালতা এর স্থলে রাসূলিকা বলেছিলেন। আমানতু বি নাবি কেল্লাজি আরসালতা এর স্থলে বলেছিলেন রাসূলিকা বলেছিলেন। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে উঠে তার বুকে ধাক্কা দিয়ে বে নাবিকা বলার তাগিদ করেন। রেফারেন্স আমি দিচ্ছি, রেফারেন্স বুখারী হাদিস, হাদিস নং 247, তিরমিজি হাদিস 3394, দোয়া সমূহ অধ্যায়, আরও অনেক রেফারেন্স আছে। ইনশাআল্লাহ আমরা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু বানিয়ে বলার চেষ্টা করব না, যতটুকু আমরা জানবো ততটুকু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রকাশ থাকে যে আজান একটি ইবাদত।
এতে কোনো রূপ কম বেশি করা জায়েজ নয়। তবু আজানের দোয়ায় বিভিন্ন সময় বিভিন্ন শব্দ বাক্য যোগ হয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই অথচ আমরা অর্থের কোনো তারতম্য রেখে কোনো কথা বলবো না। প্রকাশ থাকে যে, আমি আগেই বলেছি, আমরা প্রকাশ থাকে যে আজান একটি ইবাদত, এতে কোনোরূপ কম বেশি করা জায়েজ যাবে না। আমরা যতটুকু সহিহ হাদিসে পাবো আমরা ততটুকুই সহিহ হাদিস মেনে চলার চেষ্টা করব। এবং তবু আজানের দোয়া বিভিন্ন সময় বিভিন্ন শব্দ বাক্য যোগ হয়েছে। যেমন বর্ণিত আজানের দোয়ায় শুরুতে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল বিহাক্কি হাজিতিদ দাওয়াতে, একই হাদিসের বর্ণিত ইন্নাকা লা তুখলিল মিআত। আগে আমরা হয়তোবা খেয়াল করেছি, আমরা যখন আজান শেষে আমরা টিভিতে শুনতাম যে ইন্নাকা লা তুখলিফুল মিআত, এগুলো হয়তো এখন হয়তোবা এখন আপনারা খেয়াল করতে পারবেন যে এখন এই মিআত শব্দটি আজানের দোয়ায় ব্যবহৃত হয় না। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আজানের যে নিয়ম সেগুলো আমরা পালন করব। আমি এখন যে বলছি আজান বা একামতে আশহাদু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা হয়। বর্তমান রেডিও বাংলাদেশ বা বাংলাদেশ টেলিভিশন থেকে প্রচারিত আজানের দোয়ায় ওয়ার জুকনা সাফায়াতু ইয়াউমাল কিয়ামা বাক্যটি যোগ করা হচ্ছে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজানের আগে ও পরে জিকির, উচ্চস্বরে জিকির নিয়ে আলোচনা করব। আমরা এ সময় আজানের অন্যান্য পরিত্যাজ্য বিষয়, জুম্মার দিনে বা অন্যান্য সালাতে, বিশেষ করে ফজরের আজানের আগে ও পরে বিভিন্ন মসজিদে মাইকে বলা হয় বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাহমাতাল্লিল আলামিন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার পরে সরাসরি আল্লাহকেই সালাম দিয়ে বলা হয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রব্বিল আলামিন। এটা আমরা করব না। আসলে আমরা সহিহ হাদিস নিয়ে আমল করব, কেননা আল্লাহ নিজেই সালাম, তাকে কে সালাম দিবে? তাছাড়া হাদিসে আল্লাহকে সালাম দিতে নিষেধ করা হয়েছে। আজানের পর পুনরায় আসসালাতু রাহমাতুল্লাহ বলে আমরা যে উচ্চ স্বরে আহ্বান করি, আমরা হামদ, নাত, তাসবিহ, দরুদ, কোরআন তেলাওয়াত এগুলো আমরা শুনবো, কিন্তু আমরা যে হাদিসে যেগুলো নেই আমরা সেগুলো পালন করব না। সম্মানিত ভাই বোনেরা, আমরা আজানের গুরুত্ব এবং আজানের ফজিলত জানবো ভালো করে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং আমার বোনেরা, এই মুহূর্তে আমার যে ভাই ও বোনেরা, আমার সম্মানিত বোনেরা, আল্লাহ আপনার পরিবারের উপর রহমত দান করুন, আপনাদের সবাইকে শিফায় দান করুন, আমাদের হালাল রিজিক দান করুন, আমরা সবাই সবার মঙ্গল কামনা করব। সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনার যে ভাই ও বোনেরা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ছোট্ট অনুরোধ করে বলছি, ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে যে ভাই বোনেরা লাইভে আছেন, এই জন্য আমি একটু লাইভে এসেছি। আপনারা অনেক আমাকে সাপোর্ট করছেন সম্মানিত ভাই ও বোনেরা। তাছাড়া আমরা আজানের সময় আমরা মনে মনে যে ইমাম যেভাবে মুয়াজ্জিন যেভাবে বলে আমরা সেভাবেই আমরা প্রতি উত্তর করব, এতে অনেক ফজিলত ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আজানের যে কাজগুলো আমরা অবশ্যই হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু প্রমুখ সাহাবীগণ বিদাত বলেছেন। কিসের বিদাত বলেছেন? আমরা আজান ব্যতীত বাকি সময়ই আমরা যে বিভিন্ন কথা আছে, বিভিন্ন দোয়া আমরা ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাহমাতাল আলামিন, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার পরেই সরাসরি আল্লাহকে সালাম দেওয়া যাবে না। আমরা যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো তখনই আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দুরূদ শরীফ পাঠ করব। কিন্তু আমরা আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এর প্রতি উত্তরে আজানের সময় আমরা কি বলবো? আমরাও বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এভাবে আজ মুয়াজ্জিনের মতোই আমরা উত্তর দেব। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বা সময় বাদে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালার সময় আমরা কি বলবো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশা করি সম্মানিত ভাই ও বোনেরা আপনারা বুঝতে পেরেছেন। আমরা অবশ্যই সহি জিনিস জানার চেষ্টা করব। যেহেতু আপনারা সবাই, আমি ইনশাআল্লাহ আশা করছি, যুগ যেহেতু অনলাইনের যুগ, আপনারা অবশ্যই রিসার্চ করবেন, সহি হাদিস রেফারেন্সও জানার চেষ্টা করবেন। আমি বলেছি ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা আমল আমি যে কথা বলবো অবশ্যই আমি চেষ্টা করব এর রেফারেন্স দেওয়ার ব্যাপারে। আমি লাইভ যখন ভিডিও করব আমি প্রত্যেকটা কথাই মোটামুটি রেফারেন্স কথা বলবো। এবার রেফারেন্স ছাড়া আসলে কোনো কথাই বলা ঠিক না। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব রেফারেন্স দেওয়ার। সম্মানিত ভাই ও বোনেরা, আমি সর্বশেষ আজানের যে দোয়া, আজানের পরে যে দোয়া, দোয়াটি আমি আরেকবার পাঠ করছি। আপনারা যদি ভিডিওটি যখন আমি পোস্ট করব আপনারা কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আমি দিয়ে দিব। এই দোয়াটার অর্থ অনেক গুরুত্বপূর্ণ এবং বরকতময় অর্থ। আমি আবারও বলছি, এই দোয়াটি আল্লাহুম্মা রাব্বি হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়া সালাতিল কায়িমা আতো মুহাম্মাদিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া আবসু মাকামা মাহমুদানিল্লাজি ওয়া আদ্দা। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা জানতে পারলাম আজকে যে আজানের পর আমরা যে দোয়াটি পড়ব এবং আমরা আজান সময় যে মুয়াজ্জিন আজান দেয় আমরা প্রতি উত্তরে সেই কথাগুলোই অর্থাৎ সেই বাক্যগুলো বলবো, শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাদে। লা হাওলা, আপনারা বলুন সম্মানিত ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা কখন বলতে হবে? আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তখন বলবো যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এই দুইটি বাক্য যখন চারবার বলবে তখনই আমরা প্রত্যেকবারই আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এর অর্থ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর অর্থ আপনারা জেনে নিন, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। যে এই উত্তর দেবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আমি এটারও রেফারেন্স দিচ্ছি। রেফারেন্স মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 658। আমি এখন ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যদি সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি আজানের সময় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এই মঙ্গল এবং কল্যাণের জন্য যখন এই বাক্যটি ব্যবহার করা হয় তখন আপনারা বলবেন কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দুইটি বাক্যের চারবার যে বলা হয়, আপনারা প্রত্যেকবারই বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ আমি আবারও বলেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা এর অর্থ কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আপনারা এখন জেনে নিন। নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। এবং হাদিসে, সহিহ হাদিসে এসেছে, যে ব্যক্তি এই দোয়া অর্থাৎ এই প্রতিউত্তর করবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। কথাটি আমার না, কথাটি হাদিসে, সহিহ হাদিসে এসেছে যে এই হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলার পর যে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আমি রেফারেন্স একবার দিয়েছিলাম, আমি আবারও বলছি, মুসলিম ও মিসকাত শরীফের হাদিস, হাদিস নং 658। আপনারা রেফারেন্সটা মিলিয়ে দেখবেন ইনশাআল্লাহ। আমি রেফারেন্স দেওয়ার চেষ্টা করছি এবং দিয়ে দিয়েছি। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা মিলিয়ে দেখবেন। যদি আমার রেফারেন্সে কোনো ভুল থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। কোনো ভুল নেই। আমি ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলছি, রেফারেন্স মুসলিম ও মিসকাত শরীফের হাদিস, হাদিস নং 658। আমি যখন কোনো লাইভ করি অবশ্যই আমি লিখে, আমি রেফারেন্স লিখে তারপরে আমি আপনাদের লাইভে আসি এবং আপনাদের জন্য অনেক পরিশ্রম করার চেষ্টা করছি যাতে আপনারা রেফারেন্স অর্থাৎ প্রমাণ সহ জানতে পারেন যে হাই আলা সালাহ এবং হাই আলাল ফালা এর প্রতি উত্তরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে আপনারা কি পুরস্কার পাবেন। আপনারা এই শব্দটি প্রতি উত্তরে যদি আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন ইনশাআল্লাহ আপনারা জান্নাতে প্রবেশ করবেন। আমি সহিহ হাদিস দ্বারা প্রমাণ করে দিয়েছি এবং এর অর্থও প্রমাণ করে দিয়েছি। এক ভাই বলেছেন, ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রশ্ন উত্তর অর্থটি আবার বলেন এবং রেফারেন্স দেন। আমি ভাই এই মুহূর্তে লাইভে এসেছি। ঠিক আছে ভাই, আপনার সম্মানিত ভাই, আমি আবারও বলছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। যে এই প্রত্যুত্তর করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এর রেফারেন্স হচ্ছে মুসলিম ও মিসকাত। মুসলিম অর্থ সহি মুসলিম, বুখারী, সহি বুখারী এবং সহি মুসলিম, এই দুইটা সবচেয়ে সিয়াসিত্তার হাদিসের মধ্যে সহি বুখারী এবং সহি মুসলিম। এই সহি মুসলিমের হাদিস এবং মিসকাত শরীফের হাদিস, হাদিস নং 658। আপনারা ইনশাআল্লাহ মিলিয়ে দেখবেন। আমি আপনাদের চাই আপনারা প্রত্যেকটা জিনিসই জানেন সহি আকারে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের রেফারেন্স সহ প্রমাণ দেওয়ার জন্য। সম্মানিত ভাই, এই মুহূর্তে যে ভাই ও বোনেরা, যে আমার সম্মানিত আপুরা, সম্মানিত আমার মুসলিম মুমিন ভাই ও বোনেরা, আপনারা পৃথিবীর অন্য অন্য বাজে বা অন্য অন্য খারাপ যে চোখের জেনা হয়, চোখের পাপ হয়, সেসব ভিডিও বাদ দিয়ে আমি যে সহি এবং কোরআনের এবং হাদিসের কথা বলছি, আপনারা কষ্ট করে ভিডিওটা দেখছেন। আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করুন, হালাল রিজিক দান করুন। তবে ছোট্ট নোট বলছি, যে ভাই বোনেরা এখনও আমার এই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া। আমি ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমি সহি দাওয়াত দেওয়ার চেষ্টা করব এবং রেফারেন্স দেওয়ার চেষ্টা করব এবং আমরা যেন সহিভাবে আমল করতে পারি, আমাদের রিজিক হালাল রিজিক বৃদ্ধি করতে পারি, আমাদের মনের নেক আশা পূরণ করতে পারি, মনের মাকসুদ তামান্না পূরণের জন্য আমরা যে আমল সে আমল বলার চেষ্টা করব। আমি ইনশাআল্লাহ সকালেও ফজর নামাজের পর ইনশাআল্লাহ আপনাদের জন্য আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে আসার চেষ্টা করব এবং আমি এবং সূরা হাশরের শেষের 3 আয়াত নিয়ে কি আমল করলে ফেরেশতারা 70,000 ফেরেশতা দোয়া করবে এবং ধনী হওয়া যাবে, অর্থাৎ রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, সেই আমল নিয়ে আলোচনা করব। সম্মানিত ভাই, আপনারা অনেক কষ্ট এবং ধৈর্য নিয়ে যে আমার কথাগুলো এই ছোট্ট অল্প জ্ঞানের অধিকারী আমি কথাটা শুনছেন, এজন্য আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ মহান আল্লাহ যেন আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করেন, আমাদের বালা মুসিবত দূর করেন, আমাদের বিপদ থেকে মুক্তি দান করেন। যে ভাই ও বোনেরা আমরা অভাবে আছি আমাদের অভাব দূর করেন, আল্লাহ যেন আমাদের ঋণ থেকে চিরমুক্তি করেন। আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাই, আপনাদের আমি আবারও বলছি, প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করছি আপনারা আমাকে ভালো দৃষ্টি দেখবেন। সম্মানিত ভাই, আমি লাইভ দীর্ঘ করব না। আমি আশা করছি আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনার পরিবার এবং আপনার পরিবারের সবাই সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো আমি লাইভ শেষ করতে চাচ্ছি। যদি কোনো সম্মানীয় ভাই ও বোনেরা আপনাদের কোনো প্রশ্ন বলার থাকে প্লিজ প্রশ্ন করবেন, বা কোনো আমল জানতে চাইলে বলবেন। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে রেফারেন্স সহ সেই উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেই আমল নিয়ে লাইভ করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভাই ও বোনেরা আপনারা ভালো থাকবেন, আপনারা সুন্দরভাবে জীবনযাপন করবেন এবং আপনারা মানুষের ক্ষতি যেন না হয় এমন কোনো কাজ করবেন না। আমরা পারলে মানুষের উপকার করব ইনশাআল্লাহ। আপনারা এই মুহূর্তে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে থাকুন, এই কামনা রইল। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই, এক ভাই এই শেষ মুহূর্তে এক ভাই কমেন্টস করে বলেছেন, ভাই আর 3টা মিনিট কথা বললে ভালো হতো। সম্মানিত ভাই, আমি আবারও বলছি, আমি আজকে যে আলোচনা করছিলাম সেই আলোচনাটা হলো আজানের জবাব। ইনশাআল্লাহ আমরা আজানের জবাব জানলাম। আজানের জবাবে আমরা ইমাম মুয়াজ্জিন সাহেব যে বাক্যগুলো বলে আমরা সেই বাক্যগুলোই বলবো। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালার পরিবর্তে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। আশা করি হোসেন ভাই, রফিক ভাই এবং মানজিলা আপু বুঝতে পারছেন। আমি এখানেই রাত অনেক গভীর হয়েছে। আমি আশা করছি আপনারা বেশি বেশি আমল করবেন, আল্লাহকে সন্তুষ্ট করব। আমরা যেন আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি, আল্লাহকে যেন আমরা ভয়ের মতো ভয় করতে পারি, আমাদের অন্তর যেন আল্লাহ তাকওয়া দিয়ে দেন। আল্লাহ সবার সুস্থতা দান করুন, আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার যদি এক ভাই বলেছেন কক সেপ 13 হল্লি, বুঝতে পারলাম না। সম্মানিত ভাই, আপনার ভাষা আমি বুঝতে পারলাম না। যদি আপনি কোনো কিছু ভাই বলতে চান বলতে পারেন। আর আপনার আমার কথা যদি কোনো আঘাত পেয়ে থাকেন আমি ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করে দিবেন। আপনার কাছে আমি অনুরোধ করছি যে আমার কথা যদি কোনো আঘাত পেয়ে থাকেন বা আমার কথা। সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম। কক সিবি 13 ভাই বলেছেন গেম ওভার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমরা ইনশাআল্লাহ এই আজান দোয়ার যে আজানের পরবর্তী যে দোয়া, এই দোয়াটি পড়ব এবং আমরা ইনশাআল্লাহ আজানের যে হায়ালা সালাহ এই পরিবর্তে যে উত্তরটা শিখলাম, আমরা ইনশাআল্লাহ এই দোয়াটি এই করব। এই থাকলাম। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।